বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমার বয়লার মুরগির বয়স হচ্ছে মাত্র নয় দিন শেষ হচ্ছে। আমি সাত দিনের দিন ভ্যাকসিন করানোর পর ভিটামিন এ ডি ই খাওয়ানো হয়েছে এবং দিনের বেলা সাধারণ পানি দিছি, রাত্রে ভিটামিন এ ডি ই দিছিলাম। আর আপনারা জানেন যে আট দিনের দিন সকাল থেকে খাওয়াচ্ছি টিআরপি, জেম টিআরপি এই ওষুধটা। এর গায়ে লেখা দেখুন vitamin one, vitamin B one, vitamin B two আর ভিটামিন বি সিক্স, এই ওষুধটা খাওয়াচ্ছি। ইনশাল্লাহ মুরগি আজকে নয় দিন শেষ হচ্ছে, রাত একটা বেজে গেছে, দশ দিনে পড়তিছে। তো মুরগি মাশাল্লাহ সুস্থ আছে। দেখুন পাঁচশো বিশ পিস ব্রয়লার, ছয় পিস বাচ্চা মোট কাটিছে এই নয় দিনে। প্যারাগন কোম্পানির বাচ্চা, খাবার খাওয়াচ্ছি আমি অ্যাডভান্স কোম্পানির। তো আসলে আমি এক সময় নগদ খামারি ছিলাম, এখন আমি ডিলারের মাধ্যমে করি। তো পঞ্চাশ টাকার বাচ্চা, সবাই দোয়া করবেন। আজকে নয় দিনের দিন এই খাবারের এই বড় পটগুলো নামাই দিছি, আর সাত দিনের দিনে এই পানির টব দিছিলাম বড়গুলো। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে কৃষি বিষয়ক সকল কন্টেন্ট নিয়মিত আপলোড করার চেষ্টা করি, বিশেষ করে বয়লার মুরগি, বিশেষ করে বয়লার মুরগি পালন, গরু পালন, লাউ, তরি তরকারি, কৃষি মানে ধান চাষ, এই সকল কৃষিভিত্তিক কন্টেন্টগুলো তুলে ধরি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসার খাতিরে এই ভিডিও তৈরি করি। আসলে প্রফেশনালভাবে আমি ভিডিও তৈরি করি না, শখের বশে চ্যানেলটি চালাই, কৃষিভিত্তিক চ্যানেল। যেহেতু বয়লার মুরগি পালন করি সেহেতু একটা চ্যানেল থাকা উচিত, যা আমি যে কাজটা করি আর পাঁচ দশজন দেখুক, তাদের সাথে শেয়ার করি, ভালো লাগে এই আর কি। এই জন্য আমার এই চ্যানেলটি আপনাদের কারণেই খোলা এবং মশলা বাচ্চাগুলো সব দেখুন এক সাইজ আছে, কোনো ছোট বড় নাই। নয় দিন আজকে শেষ হয়ে গেল, দেখছেন আপনারা। প্যারাগন কোম্পানির বাচ্চা, আগেও বলছিলাম এ গ্রেডের বাচ্চা। ছয় পিস কাটিছে, দুই পিস অসুস্থ ছিল বাচ্চা যখন আমি পাইছি হাতে তখন দেখলে বোঝা যায়, আপনারা বুঝবেন, নতুন যারা খামারি বুঝতে পারবেন আস্তে আস্তে। এই যে দেখুন আমার বাচ্চার পরিবেশ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওয় কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।